বগুড়ার প্রত্যেকটি মানুষ আমাকে, আপনাদের এই সন্তান তারেক রহমানকে নিয়ে যাতে আপনারা গর্ব করতে পারেন, সেই দোয়া আমাকে করবেন। যে আমি নিজে ইমোশনাল হয়ে গেছি, এই ইমোশনাল হয়ে কথা বলতে বলতে আসল কাজটা ভুলেই গিয়েছি। সেটা হচ্ছে আমাদের ছয় প্রার্থীকে তো পরিচয় করে দিতে পারবো, কিন্তু আমাকে পরিচয় করে দেবে কে? আমাকে পরিচয় করে দেবে আমার পুরা বগুড়াবাসী, সবাই মিলে আমাকে পরিচয় করে দেবে, তাই না? ইনশাল্লাহ। করবো কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আবার বলি, করবো কাজ, সবার আগে, সবার আগে বাংলাদেশ, ইনশাআল্লাহ। তো ভাই বোনেরা, অনেক রাত হয়েছে, আর কথা বাড়াবো না, আর কথা বাড়াবো না। শুধু আপনাদের দোয়া চাইতে এসেছি, দোয়া করবেন, দোয়া করবেন। আপনার উপস্থিত প্রত্যেকটি মানুষ এবং আপনাদের মাধ্যমে সমগ্র বগুড়া জেলার প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি পৌরসভার প্রত্যেকটি মানুষের কাছে আমি দোয়া চাই, যাতে আপনারা বগুড়ার প্রত্যেকটি মানুষ আমাকে, আপনাদের এই সন্তান তারেক রহমানকে নিয়ে যাতে আপনারা গর্ব করতে পারেন, সেই দোয়া আমাকে করবেন। আমাকে নিয়ে যাতে আপনারা অহংকার করতে পারেন, সেই দোয়া আমাকে আপনারা করবেন। আপনাদের কাছে এই দোয়া চেয়ে নিয়ে আজকে আমি শেষ করছি বক্তব্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে যে প্রথমে বললাম না যে আমি নিজে ইমোশনাল হয়ে গেছি, এই ইমোশনাল হয়ে কথা বলতে বলতে আসল কাজটা ভুলেই গিয়েছি। সেটা হচ্ছে আমাদের ছয় প্রার্থীকে তো পরিচয় করে দিতে পারবো, কিন্তু আমাকে পরিচয় করে দেবে কে? আমাকে পরিচয় করে দেবে আমার পুরা বগুড়াবাসী, সবাই মিলে আমাকে পরিচয় করে দেবে, তাই না? ইনশাল্লাহ। এই যে তাহলে বাদশা আমার আপনারা, হ্যাঁ ঠিক আছে। প্রিয় ভাই বোনেরা, এই যে এই ছয়জনকে এবং ওনাদের সাথে আমিও আপনাদের সামনে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ বারো তারিখে এই ধানের শীষ, যা বগুড়ার গর্ব, এই ধানের শীষকে ইনশাল্লাহ বগুড়ার মানুষ যে কোনো সময় থেকে সবচেয়ে বেশি সম্মানের সাথে ইনশাল্লাহ বিজয় করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। সালাম আলাইকুম। কে কোনটা টাচ করবে? এটা টাচ করলে কি হবে? ওকে, হ্যাঁ হ্যাঁ।